আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। প্রথমেই জানিয়ে দেব, শ্রমিকদের সুরক্ষায় ওমানের নতুন আইন জারি, সুফল পাবেন প্রবাসীরা। ওমানের সময় মতো শ্রমিকদের বেতন না দিলে মালিককে জরিমানার মুখোমুখি হতে হবে। দেশটির মজুরি সুরক্ষা ব্যবস্থা WPS এর মাধ্যমে কর্মচারীদের বেতন দিতে ব্যর্থ সংস্থাগুলোর বিরুদ্ধে শ্রম মন্ত্রণালয় একটি জরুরি সতর্কতা জারি করেছে। শ্রম মন্ত্রণালয়ের সার্কুলারে বলা হয়েছে, যেসব কোম্পানি মজুরি সুরক্ষা ব্যবস্থার WPS এর মাধ্যমে কর্মচারীদের বেতন হস্তান্তরে ব্যর্থ হবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অ্যারাবিয়ান ডেইলির এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। ওমানের রাজকীয় ডিগ্রি 35/2003 অনুযায়ী শ্রমিকদের বেতন তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে হবে এবং এটা মাসের ৮ তারিখের মধ্যে পরিশোধ করতে হবে। কোনো প্রতিষ্ঠান বা মালিক এই আইন অমান্য করলে তার বিরুদ্ধে ১০০ ওমানি রিয়াল জরিমানা আরোপ করার কথা বলা হয়েছে। একই সাথে কোনো কোম্পানি তার শ্রমিকের বেতন ব্যাংক অ্যাকাউন্টের পরিবর্তে নগদ প্রদান অথবা অন্য কোনো উপায়ে পরিশোধ করলে এটিকেও আইনত অবৈধ বলা হয়েছে। অর্থাৎ শ্রমিকের বেতন তার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পরিশোধ করতে হবে। কোনো কোম্পানি বা মালিক এই আইন একাধিকবার অমান্য করলে তার জরিমানা দ্বিগুণ করা হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন শ্রম মন্ত্রণালয়। এদিকে শ্রমিকের বেতন ভাতা থেকে শুরু করে শ্রমিকের সকল সুযোগ সুবিধা সময় মতো প্রদানের নির্দেশনা দেওয়া হয়েছে ওমান শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এমনকি কোম্পানির মালিক পক্ষকে বলা হয়েছে, শ্রমিকদের জন্য চুক্তি অনুযায়ী সকল সুযোগ সুবিধা প্রদান করা হয়। যদি চুক্তি অনুযায়ী সকল সুযোগ সুবিধা থেকে শ্রমিক বঞ্চিত হয়, তাহলে ওই শ্রমিক শ্রম আদালতে বা শ্রম মন্ত্রণালয়ে এসে তার আন্ডারে নিয়োগকর্তা বা কোম্পানির মালিকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পারবেন এবং সকল বিষয় তদন্ত করার পরে যদি এর সত্যতা প্রমাণ পাওয়া যায়, তাহলে ওই কোম্পানির নিয়োগকর্তাকে বড় ধরনের জরিমানা এবং নিয়োগ পারমিট বাতিল করারও ঘোষণা দিয়েছে শ্রম মন্ত্রণালয়। এদিকে নতুন শ্রম আইন অনুমোদন করছে ওমানের সুলতান হাইতাম বিন তারেক। শ্রমিকের মজুরিতে ভারসাম্য আনা ও মালিকপক্ষের সঙ্গে তাদের সম্পর্ক উন্নয়নে নতুন পদক্ষেপ নিয়েছে দেশটি। খবর অ্যারাবিয়ান বিজনেস। রাজকীয় আইন অনুসারে শ্রমিকদের অধিকার ও পরিস্থিতি নিয়ে বিবেচনা করা হবে। আর্টিকেল ৪৩ ধারা অনুযায়ী কর্মীকে ছাঁটাই করার সময় তার ব্যাপারে স্বচ্ছতা রাখা হবে। নতুন আইন অনুসারে যদি কোনো কর্মী কাজের মান পূরণ করতে ব্যর্থ হয়, তাহলে মালিকপক্ষ ছাঁটাই করতে পারবে। তবে তার আগে পরবর্তী ৬ মাসের জন্য বিশেষ প্রশিক্ষণ সময় থাকবে। যদি এই সময়ের মধ্যে কর্মী নিজেকে সন্তোষজনকভাবে উন্নত করতে পারে, তাহলে চাকরি বহাল রাখা হবে। বিপরীতে সক্ষম না হলে তাকে ছাঁটাই করা যেতে পারে। যদি কোনো ওমানি কর্মীকে ছাঁটাই করা হয়, তাহলে তার স্থানে অবশ্যই অন্য কোনো ওমানিকেই নিয়োগ দিতে হবে। নতুন আইনের মাধ্যমে ব্যবসা বন্ধ হয়ে যাওয়া কোম্পানি দেউলিয়াত্ব, ব্যবসা কার্যক্রম হ্রাস কিংবা বিকল্প পণ্যের বাস্তবায়নের সিদ্ধান্তের ক্ষেত্রে কার্যকর করা যাবে।
এমন অর্থনৈতিক কার্যক্রম যেখানে কর্মী ছাঁটাই জরুরি হয়ে পড়ে, সেই সব ক্ষেত্রে নতুন আইন প্রয়োগ করা যেতে পারে। এক্ষেত্রে মালিকপক্ষকে শ্রম মন্ত্রণালয় বরাবর আবেদনপত্র জমা দিতে অনুমোদন পেতে হবে। নতুন আইনের মাধ্যমে দক্ষ শ্রমিকরা বিশেষ সুরক্ষা লাভ করবে। মালিকপক্ষ তাদের পাসপোর্ট কিংবা ব্যক্তিগত কাগজপত্র জব্দ করতে পারবে না। কোনো ধরনের লিখিত সম্মতি ছাড়া তাদের এই ধরনের সিদ্ধান্ত নিতে পারবে না। যদিও কোনো দক্ষ কর্মীকে ছাঁটাই করা হয়, তাহলে পরবর্তী 30 দিনের মধ্যে তারা অভিযোগ দায়ের করার অধিকার রাখবে। এদিকে শ্রমবাজার নিয়ে ওমানের নতুন নির্দেশনা জারি। ওমানে বিদেশি বিনিয়োগকারীদের প্রতিষ্ঠানে ওমানিদের নিয়োগ বাধ্যতামূলক করেছে দেশটির সরকার। আগামী মাস থেকে অন্তত একজন ওমানি নাগরিককে দেশটিতে বিদেশি বিনিয়োগকারী হিসেবে কর্মী হিসেবে নিয়োগ করতে হবে। বিদেশি বিনিয়োগকারীদের রেজিস্ট্রেশন ফি কমানোর জন্যই এই আইন কার্যকর করা হচ্ছে বলে জানিয়েছেন দেশটির মিনিস্ট্রিয়াল কাউন্সিল। ওমানের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের মতে, নিবন্ধনের পর বাণিজ্যিক কার্যক্রম শুরু করার এক বছরের মধ্যে বিদেশি বিনিয়োগকারীকে অবশ্যই তার কোম্পানিতে অন্তত একজন ওমানি নিয়োগ করতে হবে। ওমান সরকার কর্মক্ষেত্রে ওমানিদের অগ্রাধিকার বা ওমানাইজেশনের যে লক্ষ্যমাত্রা ঠিক করেছে, এই সিদ্ধান্ত তারই অংশ বলে মনে করা হচ্ছে। তবে সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, এই পদক্ষেপ বিদেশি বিনিয়োগকারীদের সুবিধার জন্যই করা হয়েছে।